ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জুরাইনে গ্যাস সংকট ও জলাবদ্ধতার স্থায়ী সমাধানে প্রতীকী অনশন করেছেন স্থানীয়রা। তারা জানান, প্রতি মাসে গ্যাসের বিল দিলেও বছর জুড়ে এই সংকট থাকে। এছাড়া কিছু এলাকায় গত 10 বছর ধরে চলছে জলাবদ্ধতার দীর্ঘ ভোগান্তি।
রাজধানীর জুরাইন এলাকার কুসুমবাগ এলাকার চিত্র এটি। বৃষ্টি হলে জলাবদ্ধতা তো থাকেই, আবার সেই পানি নামার নেই কোনো নিষ্কাশন ব্যবস্থা।
ঘরে মনে করেন এই পর্যন্ত মানুষ ডুবা যায়, নিচতলা ভাড়াটিয়ারা তো বাইরে হয়ে গেছে, আমাকে দোতলায় গিয়া রইছে, আর নিচে তো সব ভাসতাছে।
জুরাইনবাসীর জনদুর্ভোগের চিত্র এখানেই শেষ নয়। হাজার টাকার ওপরে তিতাস মাসে বিল নিলেও গ্রাহকদের দুর্ভোগ কমাতে পারেনি সংস্থাটি। দিনরাত কোনো সময়েই থাকে না গ্যাসের পর্যাপ্ত চাপ।
কমসে কম 20-এর থেকে 25 মিনিট লাগে যায় একটা রুটি ভাজতে, গোড়ায় গোড়ায় একটু একটু গ্যাস দিয়ে।
ভোর 6টা বাজে গ্যাস যায়, রাত 8টা, 9টা, 10টা, 11টা বাজে আসে, আবার ভোর 6টা বাজে চলে যায়। এই ঘটনা। আমরা বাসায় এলপি গ্যাস দিয়ে পাক করে খাইতে হয়।
এমন দুর্দশায় একজোট হয়ে আন্দোলনে নেমেছেন স্থানীয়রা। পূর্ব জুরাইনে গ্যাস সংকট ও জলাবদ্ধতা নিরসনের দাবিতে পালন করা হয় প্রতীকী অনশন।
সরকার যেন দ্রুত একটা পদক্ষেপ নেয়, পদক্ষেপ না নিলে আমাদের এই সংকটের মানুষের সমাধান হবে না। কারণ সরকারের ঊর্ধ্বতন জায়গায় এই মনোযোগ দিচ্ছে, কারণ এই অঞ্চলের মানুষ কিন্তু অনেক নানা জনের কাছে গেছে, এলাকায় কাউন্সিলর, এমপি সাহেবের কাছে গেছেন, তারা বিভিন্ন অফিসে দৌড়াচ্ছেন, এই মেয়র সাহেব যতটুকু জানে এলাকায় ঘুরে ঘুরে গেছেন, পানি পানি হেঁটে গেছেন, তারপর কোনো সমাধান হচ্ছে না।
আমাদের গ্যাস, পানি, কারেন্ট এবং জলাবদ্ধতা, আমরা এইগুলো থেকে আমরা মুক্তি চাই। হ্যাঁ, আমরা গ্যাস তো বলতে পাই না, কারণ আমাদের কেনা খাবার খেতে হয়।
এলাকাবাসী অভিযোগ করেন, এসব সমস্যা সংশ্লিষ্টদের কাছে জানালেও কোনো প্রতিকার মেলে না। এসব সমস্যা সমাধানে সরকারের হস্তক্ষেপ চান তারা। দিলশাদ অ্যানি, দীপ্ত সংবাদ, ঢাকা।